krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। 2025 সালে রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ রবি সিজনের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই কৃষকদের নতুন আপডেট চলে এসেছে। তো কবে এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা দেওয়া হবে? নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার রবি সিজনের 2000 ও 5000 টাকা দেওয়া হবে। তো সত্যিই কি আপনাদের দ্বিতীয় সপ্তাহে রবি সিজনের 2000 ও 5000 টাকা ঢুকবে এবং কত তারিখে ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। krishak Bandhu প্রকল্পের নতুন আপডেট 2025 রবি সিজনের টাকা কবে দেবে? krishak Bandhu প্রকল্পে রাজ্যর কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 রবি সিজনের এই মুহূর্তে বিরাট বড় আপডেট। 2025 সালের দ্বিতীয় কিস্তি বা রবি মরশুমের টাকা কৃষকদের এইমাত্র স্ট্যাটাসে নতুন আপডেট এলো। রাজ্য সরকারের তরফে রবি মরশুমে 2000 ও 5000 টাকা দেওয়ার কাজ শুরু। খুব শীঘ্রই রবি সিজনের 2000 ও 5000 টাকা ঢুকবে। দীপাবলির পরে নভেম্বর মাসে এই টাকা দেওয়া হবে। নভেম্বর মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে দেখুন। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu প্রকল্প চালু করেন। এই krishak Bandhu প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র রাজ্যর ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। এই প্রকল্পে বছরে সাধারণত দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় এবং জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়। একটি খরিফ মরশুম আর রবি মরশুম। খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। 2025 সালে krishak Bandhu প্রকল্পের খরিফ মরশুমের টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 29শে জুলাই থেকেই খরিফ মরশুমে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং এই কিস্তিতে 2930 কোটি টাকা 109 লক্ষ কৃষক পরিবারকে দেওয়া হয়েছে এবং এরই মধ্যে 2025 সালে রবি সিজনের টাকা দেওয়ার সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়েছে। অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হবে। তাই রবি সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। রাজ্যের সমস্ত কৃষকদের রবি সিজনের স্ট্যাটাসে ইতিমধ্যে নতুন আপডেট চলে এসেছে। এবার রবি সিজনের 2000 ও 5000 টাকা খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। অক্টোবর মাসে না দেওয়া হলেও নভেম্বর মাসে এই টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয় প্রস্তুতি নিয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। 2024 সালের টাকা যেমন নভেম্বর মাসের 22 তারিখে দেওয়া হয়েছিল, ঠিক তেমনি এবারও 2025 সালের 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসেই দেওয়া হবে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবার আগামীতে এই কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনের 2000 ও 5000 টাকা দেওয়া হবে নভেম্বর মাসে দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই, বিশেষ করে এবার 10 থেকে 15ই নভেম্বরের মধ্যেই দেওয়া হতে পারে।